Hello friends, welcome back to my channel. তো Bultis kitchen and lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি অনেক দিন পর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি বানাচ্ছি egg biriyani. আসলে অনেক কয়েকদিন থেকে অর্ক বায়না ধরেছে যে egg biriyani করতে হবে। তো নানা কারণবশত, তালবশত, মানে এগুলো করতে তো একটু সময় লাগেই, তাই না, অন্যরকম কিছু একটা করতে। তো মাঝখানে করবো ভেবেছিলাম, তো মাঝখানে আমার একাদশী পড়েছিল, তো ভাবলাম আমার একাদশীটা শেষ হয়ে যায় তারপরে একসঙ্গে করবো, কারণ egg biriyani করলে তো মা খাবে, চিকেন biriyani করলে তো মা খায় না। তো যাই হোক, মা যেহেতু খাবে তো সেই জন্য ভাবলাম একটা দুটো দিন ওয়েট করে তারপরে করি, তাহলে সবাই মিলে খাওয়া যাবে। তো সেই জন্য একটু দেরি হচ্ছে। তো আজকে রান্না করব, তো সেই জন্য দই পেতে রেখেছিলাম অনেক আগেই। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে কী করছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকো, অবশ্যই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। মোটামুটি কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো দেখো এখানে ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে হচ্ছে গোটা গরম মশলা, তারপরে কিশমিশ, একটু ঘি ছিটিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে এটা করে নিয়েছি। ভাতটা হয়ে গেছে, ঝরঝরে হয়েছে, সুন্দর হয়েছে কিন্তু ভাতটা। আর এদিকে কাজু কিশমিশ নিয়েছি, biriyani মশলা এনেছি, ঘি আছে। এখানে হচ্ছে উপরে যে ছিটিয়ে দেবো ভাজাটা, সেই জন্য পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, এটা ভেজে নেব। আর ওইদিকে দেখো সুন্দর করে স্যালাড কাটবো, সেই জন্য সবকিছু করে নিয়েছি, শুধু কাটবো একটু পরে। মানে রান্নাটা ভাবলাম এদিকে ভাপে বসিয়ে দিয়ে পরে ওটা করা যাবে, তো সেই জন্য ওটা সবকিছু রেডি করে রেখে দিয়েছি। আর এখানে দেখো কি বলে আদা রসুন, এটা পেস্ট করতে হবে, তো এখানে এটা রয়েছে। আর এখানে যখন পেস্টটা করবো তোমাদের সেটাও আমি দেখাচ্ছি। আর এখানে দই পেতে রেখেছিলাম বললাম না, দেখো দেখো ছোট্ট সুন্দর একটা হাঁড়িতে দই পেতে রেখেছিলাম। তো দইটা ফ্রিজে ছিল জন্য যেমন গায়ে দিয়ে জল বেরোচ্ছে, তো ফ্রিজ থেকে সকালেই বের করে রেখেছি। তো এই হচ্ছে দই, এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো কুচি। আর এদিকে দেখো ডিমগুলো সিদ্ধ করেছি, শুধু ছেলানো হয়নি। তো এবার ডিমগুলোকে সুন্দর করে ছিলে নিতে হবে। আর আলুগুলো গোটা খুব সুন্দর করে হয়, তো সেই জন্য এখানে আলুটা করে রেখেছি নেভা জালে, মানে হালকা আঁচ দিয়ে দিয়ে সুন্দর করে আলুটাকে সিদ্ধ করেছি। তাহলে কি হবে বলো তো, আলুর ভেতরের মাছটা যে থাকে ওটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর না হলে না ভেতরের মাছটা যদি সিটি মেরে নিই তো ভেতরের মাছটা করে অনেকটাই বড় থাকে, তো সেই জন্য এইভাবে করে নিয়েছি। এদিকে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলোকে একটু সাজির মধ্যে মেলে দিয়েছি, দিয়ে একটু হলুদ লবণ ছিটিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো মোটামুটি আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। তো এবার আলুগুলো নামানো হয়ে গেছে। এবার একইভাবে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ডিমগুলোকে কিন্তু বেশি ভাজবো না। আর ডিমগুলোকে চিড়ে নিয়েছি, এবার হালকা একটু হলুদ লবণ ছিটিয়ে দিয়ে এগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নামাবো।
এবার ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। তো আলু ডিম ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটিতেই যে আমি তেলটা প্রথমে একটু বেশি করে দিয়েছিলাম, যেহেতু আমি পেঁয়াজটাকে এখানে ভেজে নেব। তো এবার বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় কিন্তু মিডিয়াম আঁচে সুন্দর করে একটু সুন্দর করে ভাজতে হবে, কারণ এটা কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার বের হয়। আর যদি ধাপা জাল মানে খুব বড় বেশি জাল দিয়ে একবারে ভেজে নেওয়া যায় তখন কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো সেই জন্য একটু সতর্কভাবে খুব সুন্দর করে এটাকে ভেজে নামাতে হবে, তাতে কালারটাও খুব সুন্দর থাকবে আর দেখতেও কিন্তু আর ব্যবহার করলে কিন্তু সেন্টটাও খুব সুন্দর আসবে। আর এদিকে দেখো আমি পেস্টের জন্য মশলা রেডি করে নিয়েছি। এবার আমি পেস্টটা করে নেব। তো পেস্টটা আমার হয়ে গেছে। তো এবার আমি কীভাবে গ্রেভিটা বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো আমি দই পেতে রেখেছিলাম, যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে। এবার সুন্দর এখান থেকে কিছুটা দই নিয়ে নিচ্ছি। দইয়ের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি নেব। দইয়ের পরিমাণটা যদি একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু নিচে গ্রেভিটার পরিমাণটাও একটু বেশি হয়। তো নিচে কিন্তু মশলাটা একটু বেশি হলে কিন্তু biriyaniটা খেতে টেস্ট হয়, কারণ না হলে বেশি ঝরঝরে হয়ে যায়, একটু শুকনো রুক্ষ রুক্ষ হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে বেশ কিছু পরিমাণে হচ্ছে দই নিয়ে নিলাম। তো দই নেওয়া হয়ে গেছে। এবার আমি দইয়ের মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, মোটামুটি 2 চামচ মতো লবণ এখানে ব্যবহার করলাম। তারপরে এখানে দিচ্ছি হচ্ছে হলুদ, হলুদও মোটামুটি 2 চামচ দিয়েছি। তারপর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো 2 চামচ। তারপরে এখানে দিচ্ছি হচ্ছে ধনের গুঁড়ো। তো ধনের গুঁড়োটা আইডিয়া মতনই 2 চামচের মতন প্যাকেট থেকে দিয়ে দিলাম। তো তারপর দিলাম গরম মশলার গুঁড়ো, তারপরে দিলাম হচ্ছে biriyani মশলা। biriyani মশলার প্যাকেটের প্রায়গুলোই দিয়ে দিয়েছি, একটু রেখেছি। আর এখানে অ্যাড করছি 2 চামচ হচ্ছে চিনি। চিনিটা কিন্তু 2 চামচের জায়গায় আর একটু কম বেশি হতে পারে, স্বাদ মতন দিলেই হবে। আর এখানে হচ্ছে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও এখানে দিয়ে দিলাম। এবার কিন্তু মোটামুটি সব কিছু দেওয়া কমপ্লিট। তো এবার এটাকে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এবার পেস্টটা আমার কিন্তু একদম মোটামুটি একদম সুন্দর কমপ্লিট। আর এখানে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমার রেডি, দেখো সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার এখানে হচ্ছে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এবার কেটে রাখা কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো মোটামুটি মিডিয়াম মতো হালকা করে ভেজে নিয়ে যখন মিডিয়াম ভাজা হয়ে যাবে তখন এর সঙ্গে আমি অ্যাড করে দেবো হচ্ছে কেটে রাখা টমেটোগুলো। তো এবার টমেটোগুলো ওখানে খুব সুন্দর করে অ্যাড করে দিলাম। তো দিয়ে এবার এটাকে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি যতক্ষণ না মজে যাচ্ছে তখন কিন্তু ততক্ষণ মোটামুটি এখানে এটাকে ভাজতে হবে। তো এবার চলো এটাকে খুব সুন্দর করে একটু মোটামুটি ভেজে নিই।
তো এবার দেখো এটা কিন্তু খুব সুন্দর করে মজে গেছে। তো এবার আমি এখানে বেটে রাখা পেস্টটাকে সুন্দর করে এখানে দিয়ে দিলাম। তো এবার পেস্টটাকে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ একটু হালকা নাড়াচাড়া করতে হবে। একটু মোটামুটি নাড়াচাড়া করে মানে সম্পূর্ণ সব জিনিসগুলো সুন্দর করে একসঙ্গে মানে মিশিয়ে দিয়ে তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। এবার মোটামুটি 3 মিনিট মতো অপেক্ষা করেছি। তো এবার ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নিয়ে দেখো এখানে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আসলে আমি অনেকটা বেশি দই ইউজ করেছি, তো সেই জন্য অনেকটাই জল বেরিয়েছে। তো এবার এই জন্য আঁচটাকে বাড়িয়ে দিয়ে এই জলটাকে যতক্ষণ না শুকোয় আর কি ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি কাজু কিশমিশগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটা দিয়ে সুন্দর করে মশলাকে কষাতে হবে। যতক্ষণ না মশলাটা খুব সুন্দর একটা কালার আসে, কালারফুল যতক্ষণ না হয় ততক্ষণ এটাকে কিন্তু কষাতেই হবে। তো দেখো মোটামুটি আমি অনেকক্ষণ বেশ কষিয়েছি। এবার দেখো সুন্দর করে কিন্তু কালারটা সুন্দর হচ্ছে। আর তার মধ্যে আমি একটু অ্যাড করে দিলাম ঘি, তাহলে দেখবে তেলটা আরও সুন্দর করে ছেড়ে দিয়েছে। তো এবার এই ঘিটা দিয়ে আমি আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করবো। দেখো অনেকটাই দেখলেই বোঝা যাচ্ছে যে অনেকটা তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আর তেলটা যতক্ষণ এভাবে ছেড়ে না দেয় ততক্ষণ কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে না। তো এটা খেয়াল রাখতে হবে যে তেলটা কিন্তু ছাড়তে হবে অবশ্যই, তেলটা এইভাবে ছাড়বে। তো কিছুক্ষণ পরে দেখবে একদম তেলটা একদম ছেড়ে দিয়েছে। তো এবার দেখো তেলটা কিন্তু একদম পুরোপুরি ছেড়ে দিয়েছে আর আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা ডিম আলুগুলো এর সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে এটার সঙ্গে একটু সামান্য জল অ্যাড করে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তো মোটামুটি 1.5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। তো এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো ভিতরে কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, মানে কালারটা দেখেই মন শান্তি হয়ে গেছে। তো খুব সুন্দর কালার হয়েছে। এবার এটাকে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে এটা কিন্তু গ্রেভি একদম একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে খুব সুন্দর একটু নাড়াচাড়া করে এবার এর উপরে ভাতের লেয়ার দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে কড়াইটাকে নিচে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার দেখো উপরে সুন্দর করে ভাতটাকে ছড়িয়ে দিয়েছি। আর উপরে হচ্ছে সুন্দর করে পুরো ঘিটা ছড়িয়ে দিতে হবে, পুরো ঘিটাও ছড়িয়ে দিলাম। আর এবার চার সাইড দিয়ে biriyani মশলাটা আরেকটু ছড়িয়ে দিব। biriyani মশলাটা কিন্তু এখানে বেশ কিছুটাই ছড়াতে হবে। আমি দুটো প্যাকেট ইউজ করেছি করার জন্য এটা। তো পরে বাদ বাকি প্যাকেটটা এখানে ছড়িয়ে দিলাম। আর এবার উপরে ছড়িয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, ভেজে রাখা পেঁয়াজগুলো যে আছে এবার ওখানে উপরে পেঁয়াজগুলো ছড়িয়ে দেবো। এবার দেখো সব কিছু মোটামুটি দেওয়া কমপ্লিট। এবার এটাকে সুন্দর করে ঢেকে চাপা দিয়ে ভাপে বসিয়ে দেবো, মানে খুব কম আঁচে এটাকে বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো খুব সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে এভাবে কিন্তু মাঝে মাঝে egg biriyani বানিয়ে খাওয়াই যায়। বেশি কিন্তু প্রবলেমের ব্যাপার নেই, আর বেশি কিন্তু খরচের কোনো ব্যাপারই নেই। তো সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে এভাবে biriyaniটা বানিয়ে কিন্তু আমরা মাঝে মাঝে খেতে পারি। তো দেখো ভাপে বসিয়েছিলাম, এবার খুললাম, দেখো কালারটা কেমন হয়েছে, কেমন লাগছে বলো দেখতে, একদম অরিজিনাল biriyaniর মতো কিন্তু লাগছে। আর অরিজিনাল বলবো কি, সত্যি কিন্তু খেতে কিন্তু অসাধারণই হয়। তো এবার দেখো আমি হালকা করে একটু ডিমগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এটাকে মানে ভাপ যখন হবে নিচেরটা লেগে যেতে পারে, সেজন্য হালকা করে একটু নাড়াচাড়া করে দিয়ে নিচটা একটু আলগা করে দিয়ে এবার আবার এটাকে সুন্দর করে আর একটু ঢেকে দিলেই একদম কিন্তু আমার গরম গরম egg biriyani রেডি।
তো মোটামুটি ভাপে বসানোর পরে আমি 15 মিনিট মতন কিন্তু এটাকে ভাপ করেছি। দেখো এখন কিন্তু একদম ফুললি রেডি হয়ে গেছে। আর দেখে কিন্তু আমার আরেকটু পেঁয়াজ বেরেস্তা কী করলাম বলো তো, একটু পেঁয়াজ বেরেস্তা বাঁচিয়ে রেখেছিলাম, ওটাকে এখন উপর দিয়ে আরেকটু ছিটিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর দেখতে যেমন হয়েছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা কিন্তু খেতেও খুব সুন্দর। তো গরম গরম এবার আমার biriyani একদম রেডি। তো কেমন হয়েছে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এবার আমরা গরম গরম biriyani সবাই মিলে খেয়ে নেব। তো তোমরাও বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করো। আর অবশ্যই যদি রান্নাটা ভালো হয়ে থাকে তবে আমাকে একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিও। তো আজকে এই পর্যন্তই, নতুন দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।